এখন দেখেন যে সমগ্র নিবন্ধনের যদি প্রক্রিয়াটাই দেখেন, আপনি 15তম, 16তম এবং 17তম এই কোশ্চেনগুলো যদি সেটা হতে পারে স্কুল পর্যায়ে 2 বা স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে, আপনি যদি বিগত সালের এই তিনটা সাল যদি সলভ করেন, সেখান থেকে মিনিমাম কিন্তু 5 থেকে 10% মার্ক, অর্থাৎ 100-র ভিতরে 5টা থেকে 10টা হুবহু রিপিট হবে। এবং আপনাকে কিন্তু সেই ষষ্ঠ নিবন্ধন থেকে পড়তে হবে না, আপনি জাস্ট 15, 16 এবং 17 একদম দেখে দেখে যান, তাহলে আপনি কিন্তু 10 মার্ক পাওয়া যাবেন। এবং এখানে যদি 10 মার্ক আপনি পান, বাকি থাকে আর 30 মার্ক। তো এখানে প্রিলিমিনারিতে পাশ করা কিন্তু খুবই সহজ। এবার আসুন আমরা ইংরেজি নিয়ে একটু কথা বলি। দেখেন ইংরেজিতে যে 25 মার্ক, আপনাকে আমি সহজ কিছু ওয়ে দেখাই দিই যে কিভাবে আপনি মিনিমাম 10 এখান থেকে পাবেন। যেমন প্রথমে আমরা বলতে পারি যে এখানে যে রিটেন পার্ট থেকে কিছু কোশ্চেন আসে, রিটেন পার্ট থেকে। রিটেন মানে যেমন ধরেন প্যারাগ্রাফে কয়টা প্যারায় লিখতে হয়, প্যারাগ্রাফে কয়টা অংশ থাকে, তারপরে আপনার হচ্ছে যে রিপোর্টে ডেট লিখতে হয় বা রিপোর্টের প্লেস লিখতে হয়, এরপরে হচ্ছে আমরা একটা লেটারের কয়টা অংশ থাকে, এরকম কিন্তু খুব সহজ কিছু যে এই রিটেন পার্ট থেকে কোশ্চেন থাকে এবং একটা হলেও কিন্তু থাকবে মাস্ট। আর আপনি যদি এই অংশটুকু যদি পড়েন যে বিগত নিবন্ধনগুলোতে এই রিটেন পার্ট থেকে কি কি কোশ্চেন আসছে এবং ওগুলাই কিন্তু রিপিটেডলি আসবে, কাজে এখান থেকে আমরা মার্ক পাবো 1, তাহলে বাকি থাকলো আমাদের বাকি থাকলো হচ্ছে 9। এরপরে আসেন আপনি যদি প্রবাদ বাক্যগুলো যদি পড়েন, এখানে কিন্তু গ্রামারে আপনাকে কিন্তু বস হইতে হবে না। প্রবাদ বাক্য যেমন ধরেন যে what is slotted can not be blotted, তারপরে haste is in time saves nine, অসারের তর্জন গর্জন সার, এরকম কিছু কমন আমাদের প্রবাদ বাক্য আছে যেগুলো ট্রান্সলেশন কিন্তু আপনাদের অপশনে কিন্তু দিয়েই দিবে। জাস্ট আপনি শুধু একবার করে দেখেন যে প্রবাদ বাক্যগুলো কেমন, তার মিনিংটা কেমন, জাস্ট একবার দেখলেই কিন্তু যেহেতু অ্যান্সারের অপশন দেওয়াই থাকবে প্রবাদ বাক্যের অপশনটা, কাজে ওখান থেকে কিন্তু আপনি 1 মার্ক নিশ্চিত পাবেন আমি আশা করি। তাহলে আমরা বাকি থাকলো কত আমাদের 8 মার্ক। এবার আসেন যে পার্টস অফ স্পিচ থেকে কিন্তু এক বা একাধিক মিনিমাম দুইটা তো কোশ্চেন এখানে থাকেই। পার্টস অফ স্পিচ সম্পর্কে অনেক বেশি স্টাডি করতে হবে ঠিক এমনটা না। বিগত সালগুলো যদি আপনি একটু অ্যানালিসিস করে দেখেন, যেমন ধরেন আমাদের বলা ছিল যে বিউটিফুল, এইটার নাউন কি হবে, তাহলে বিউটি। আবার এটা বলে যে এটা ভার্ব কি হবে, তাহলে হচ্ছে এটার ভার্ব হবে বিউটিফাই। একইভাবে ডেঞ্জার, ডেঞ্জারের ভার্ব ফর্ম কি হবে, এন্ডেঞ্জার। তারপর হচ্ছে অ্যাবল থাকলে বা অ্যাবিলিটি থাকলে সেটা কেমন হয়, আবার ফ্রেন্ড থাকলে বিফ্রেন্ড হয়। তো এরকম কিছু কমন পার্টস অফ স্পিচের যে পরিবর্তনগুলো সেগুলো একটু দেখে নেবেন। এখানে আরেকটা যেটা পয়েন্ট আপনারা মনে রাখবেন সেটা হচ্ছে যে কোনো কোনো পার্টস অফ স্পিচ কিন্তু সেটা বেসিক্যালি নাউন হলেও সেটা কিন্তু ভার্ব হিসেবে বসতে পারে। যেমন আমি যদি বলি he fathered the plum, he fathered Fathered the plant, এরকম একটা বাক্য। দেখেন নর্মালি ফাদার শব্দের অর্থ কিন্তু পিতা, সেটা কিন্তু নাউন, কিন্তু এখানে দেখেন সাবজেক্ট এবং এখানে অবজেক্ট, তাহলে মাঝখানে এই ফাদারটা এটা কিন্তু ভার্ব হিসেবে বসছে। আবার he watered the plant, water মানে হচ্ছে পানি, কিন্তু এখানে ওয়াটার the plant মানে সে পানি দিচ্ছে, চারা গাছে পানি দিচ্ছে। তো একইভাবে কোনো একটা পার্টস অফ স্পিচ কিন্তু নর্মালি আমরা যেভাবে চিনি সেটা কিন্তু অন্যভাবে আসতে পারে, অর্থাৎ বাক্যের ব্যবহার অনুসারে কিন্তু সেটা চেঞ্জ হতে পারে। এরপরে এখন যেটা মনে পড়তেছে যে অ্যাডভার্ব নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ কোশ্চেন থাকে, ম্যাক্সিমামগুলো অ্যাডভার্ব দিয়ে দেখবেন। তো অ্যাডভার্ব দিয়ে নর্মালি এলয় যুক্ত শব্দগুলো কিন্তু অ্যাডভার্ব হয়, তাই না? যেমন ধরেন প্রপারলি, রেগুলারলি, এলয় যুক্ত থাকে। তবে এইখানে কিন্তু একটা মুশকিলের ব্যাপার আছে, সেটা হলো যদি নাউন প্লাস এলয় থাকে তাহলে সেটা কিন্তু অ্যাডজেক্টিভ। যেমন ধরেন মাদার, আমি যদি মাদার লিখি, মাদার অবশ্যই একটা নাউন, এখন এর সাথে যদি এলয় যুক্ত করেন তাহলে হলো মাদারলি। এখন এইটা কিন্তু এলয় দেখেই কিন্তু আপনি অ্যাডভার্ব দিতে পারবেন না, এটা কি হবে? এটা কিন্তু অ্যাডজেক্টিভ হবে। একইভাবে ফাদারলি বা এই টাইপের কিছু ওয়ার্ড আছে যেগুলা নাউনের সাথে বসে যদি এলয় যুক্ত হয় সেগুলো কিন্তু কি হয়, এগুলো কিন্তু অ্যাডজেক্টিভ হয়। যেমন হোম, হোম শব্দের অর্থ বাসা, এখানে যদি এলয় থাকে, দেখেন নাউনের সাথে যদি নাউনগুলোর সাথে একইভাবে friend, friendly, father, fatherly, mother, motherly, home, homely, এই টাইপের জিনিসগুলো দেখে যাবেন যে নাউনের সাথে যদি এলয় যুক্ত হয় তখন কিন্তু সেগুলো কি হয়, অ্যাডভার্ব হয়। আর তাছাড়া নর্মালি অ্যাডজেক্টিভের সাথে, যেমন বিউটিফুল, এটা একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এলয় যুক্ত করলে তাহলে কি হবে, সেটা অ্যাডভার্ব হবে। অর্থাৎ অ্যাডজেক্টিভের সাথে, এটা তো নাউনের সাথে এলয় যুক্ত করলেন, আপনি যদি অ্যাডজেক্টিভের সাথে যদি এলয় যুক্ত করেন তখন কিন্তু কি হবে, সেটা কিন্তু অ্যাডভার্ব হবে। যেমন প্রপার, প্রপার, তারপরে রেগুলার, এগুলো হচ্ছে আমরা জানি অ্যাডজেক্টিভ, বা বিউটিফুল, এগুলোর সাথে এলয় যুক্ত করলে সেগুলো কি হবে, সেগুলো কিন্তু অ্যাডভার্ব হবে। তো এখান থেকে তাহলে আমরা আশা করি যে একটু দেখে নিলে বিগত সালে কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করলে আমরা আরো একটা মার্ক পাবো। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি যে আর বাকি থাকে 7 মার্ক। এরপরে আসেন আমরা ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে যদি দেখি, এখানে কিন্তু আপনার গ্রামারবিদ হইতে হবে না, ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে কিন্তু একটা হলেও কিন্তু মার্ক আপনি কিন্তু পেতে পারেন। সেটি কি বিগত সালগুলো তো সলভ করবেনই, সে সাথে কমন কিছু আপনাদের কিন্তু ইডিয়ম এন্ড ফ্রেজ কিন্তু আসে। যেমন আমি একটু হেল্প নিচ্ছি এখানে যে বোল্ট ফ্রম the blue, বিনা মেঘে বজ্রপাত। তারপরে এখানে আমরা যদি বলি cock and bull story, blue blood, তারপরে হচ্ছে ups and downs, get rid of, once in a blue moon. তো এই যে এই টাইপের কোশ্চেনগুলো যে দেখবেন যে একই টাইপের কোশ্চেনগুলো কিন্তু বারবার আসতেছে। তো এখানে যদি দেখেন আপনি যদি একটু যদি কষ্ট করেন, এখানে কিন্তু গ্রামারের পণ্ডিত হইতে হবে না, আপনাকে কিন্তু অপশনে দেওয়াই থাকবে। আপনি একটু মনোযোগ দিয়ে যদি শুধু অপশন একটু দেখেন ভালোভাবে, আপনি কিন্তু পরীক্ষায় গিয়ে সেটা কিন্তু বসাতে পারবেন। এটা তো আর গ্রামারের কোনো কমপ্লেক্সিটি তৈরি হবে না। তো ইডিয়ম এন্ড ফ্রেজ থেকে কমন কমন যে বিষয়গুলো একটু পড়লেই আমি আশাবাদী যে আপনি সেখানে আরো একটা মার্ক পাবেন, বাকি থাকবে হলো 6। এবার আসেন যে আমরা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে একটু কথা বলি। রাইট ফর্ম অফ ভার্ব শুনলেই মনে হয় যে কত মনে হয় কঠিন একটা বিষয়। তো আপনি স্কুল পর্যায় 2, স্কুল পর্যায় বা কলেজ পর্যায় যেটাতেই হন না কেন, জাস্ট এগুলাই কিন্তু রিপিটেডলি আসে। কারণ নিবন্ধন কর্তৃপক্ষ তারা কিন্তু অথরিটি চায় যে আপনি রিটেন মানে ওই সাবজেক্টে কতটা দক্ষ। আর এটা হলো বেসিস, একটা সাকুনের মাধ্যমে নিয়ে আসে আপনাকে, সেক্ষেত্রে আপনি তো ইজিলি পাস করতে পারেন। আসলে আমার স্কুল পর্যায় 2 বা স্কুল কলেজ খুব একটা কিন্তু ডিফারেন্ট মনে হয় না কোশ্চেনের প্যাটার্ন দেখে। এখন আমি যে বলতেছিলাম যে right form of verb, right form of verb নিয়ে কথা বললেই যে যেমন ধরেন আমরা নর্মালি কিন্তু টু যদি ব্যবহার করি, টুর পরে ভার্বের কিন্তু বেসিক ফরম্যাটটা বসে, প্রেজেন্ট ফর্মটা কিন্তু বসে। কিন্তু কিছু কিছু ফরম্যাট আছে, যেমন লুক ফরওয়ার্ড টু, আমরা একটু আপনারা দেখে নেবেন, লুক ফরওয়ার্ড টু, তারপরে with a view to, with a view to, তারপরে গেট বা গট যাই থাকে না কেন, গট ইউজ টু, তারপরে হচ্ছে be verb, be verb, be verb plus use to, use to, look forward to, with a view to, get used to, তারপরে হচ্ছে would you mind, would you mind বা শুধু মাইন্ড যদি থাকে, তারপরে হেল্প থাকলে বা can not help বা could not help এরকম যদি থাকে, can not help বা could not help, এই টাইপের কিছু কমন ফ্রেজ আছে যেগুলোর পরে যদি কোনো ভার্ব বসানো লাগে তাহলে ওই ভার্বের সাথে অলওয়েজ কি হবে, আইএনজি হবে। এই সবগুলো ফরম্যাটের সাথে কিন্তু ভার্বের সাথে কি হবে, আইএনজি হবে। এবং বিগত নিবন্ধনগুলো অ্যানালিসিস করে আমি দেখেছি প্রায় প্রত্যেকটা নিবন্ধনেই কিন্তু এরকম একটা ফ্রেজ দিয়ে রাইট ফর্ম অফ ভার্ব কিন্তু তারা নির্ণয় করতে বলেছে। অ্যাজ if যদি থাকে বা অ্যাজ দো যদি থাকে, অ্যাজ if, as if অথবা অ্যাজ দো, অ্যাজ দো, তারপর উইশ যদি থাকে, উইশ, ফ্যান্সি, ফ্যান্সি যদি থাকে, এরপরে যদি কোনো বাক্যে যদি দেখেন শেষের দিকে ইয়েস্টারডে, ইয়েস্টারডে, তারপরে লং, এরকম কিছু কমন ফরম্যাট আছে যেগুলো যদি থাকে তাহলে কিন্তু আমাদের ভার্বের কি হয়, পাস্ট ফর্ম হয়। আর আমি কমন একটা ভুলে গেছি যেটা, সেটা হচ্ছে it is high time, it is high time এইটা যদি থাকে বা it is time যদি থাকে, এই it is high time দিয়ে প্রচুর পরিমাণ এক্সাম্পল কিন্তু এসেছে। উদাহরণ হচ্ছে it is high time, it is high টাইমের পরে ভার্বের কোন ফর্ম হবে, পাস্ট ফর্ম হবে। It is high time you changed your behaviour or habits, এই টাইপের। তারপরে he behaves as though or as if he were a mad. তার মানে আমরা দেখতেছি এখানে কিন্তু এই অ্যাজ if দিয়ে যদি লিখি, যে ধরেন আমি যদি লিখি he behaves Behaves as if he were a mad. তাহলে এখানে দেখেন হি বিহেভস, এখানে কিন্তু প্রেজেন্ট ফর্ম, অথচ অ্যাজ if বা অ্যাজ দো যদি থাকে এরপরে যে ভার্ব নিছি হির পরে সেটা কিন্তু আমি ওয়ার ব্যবহার করেছি। তাহলে as if, as though, it is high time, yesterday, এই টাইপের প্রবলেম দিয়ে কিন্তু আমাদের অনেক সময় কিন্তু কোশ্চেনে থাকে। তো এখান থেকেও লাকিলি অল্প একটু প্রস্তুতি নিলে আমরা আশা করব আরো একটা মার্ক পাবো, তাহলে আমাদের বাকি থাকলো আর 5 মার্ক। এবার আসুন আমরা অনেক বেশি গ্রামার না জেনেও কমপ্লিটিং সেন্টেন্সের বিশেষ কিছু রুলস আসে যেখান থেকে আমরা কিন্তু কমন পেতে পারি বা অ্যান্সার করতে পারি। যেমন কমপ্লিটিং সেন্টেন্স নিয়ে কথা বললেই কন্ডিশনের কথা হবে। কন্ডিশনে যদি থাকে ধরেন if condition, তিনটা কন্ডিশন আছে, তিনটা কন্ডিশন থেকে ম্যাক্সিমাম সময় কিন্তু একটা না একটা কমন পড়ে। তো এখানে if plus present যদি থাকে, if plus present থাকলে এখানে কিন্তু আমরা কি ফিউচার ইনডিফিনিট ব্যবহার করি, অর্থাৎ এখানে আমরা সাবজেক্ট প্লাস শ্যাল বা will, shall অথবা উইল ব্যবহার করি, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন, এই টাইপের কিন্তু আমরা ব্যবহার করে থাকি। যেমন আমরা যদি বলি যে if you come, present কিন্তু ব্যবহার করলাম আমরা কাম, যে if you come, যদি তুমি আসো, তাহলে আমি এখানে একটা সাবজেক্টটা নিই, তাহলে I shall অথবা I will, যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন। I will go, দেখেন এই যে প্রেজেন্ট ফর্ম ব্যবহার করলাম কিন্তু গো উইথ you, এই টাইপের আমি ব্যবহার করলাম। এখন এখানে যদি প্রেজেন্ট না থেকে যদি এখানে পাস্ট থাকতো, এখানে যদি পাস্ট হতো অর্থাৎ if you came এরকম যদি থাকতো, কিচ্ছু না, এখানে শুধু উইল যেটা ব্যবহার করছেন এইটাও পাস্ট করে দেবেন, উড ব্যবহার করবেন, যেটাকে আমরা সেকেন্ড কন্ডিশন বলে থাকি। এরপরে এখানে যদি পাস্ট না থেকে যদি পাস্ট পারফেক্ট থাকতো, যেমন if you এখানে হ্যাড কাম, মূল ভার্বের past participle, if you had come, এখন আমরা কি করতাম এখানে, তাহলে এখানেও তো একটা চেঞ্জ আনা লাগবে। কি চেঞ্জ আনা লাগবে? উডের আগে শুধু একটা হ্যাভ নিয়ে আসবেন। তাহলে এখানে আমরা উডের পরে উড have ব্যবহার করবো আমরা, সরি উড have ব্যবহার করবো এখানে। এবং উড have ব্যবহার করলে আমরা জানি have, has, had যদি ব্যবহার করা হয় এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়, সুতরাং এখানে গোটা হয়ে যাবে কিন্তু গন, যেটা হলো থার্ড কন্ডিশন। কাজেই এই কন্ডিশনগুলো কিন্তু দেখে নেবেন। আমরা আশাবাদী যে কন্ডিশন থেকে এবারও আমাদের একটা এই কমপ্লিটিং সেন্টেন্স থেকে প্রবলেম থাকবে। লেস্ট দিয়ে কিন্তু অনেক অনেক সময় আমি অ্যানালিসিস করে দেখেছি যে লেস্ট, যেমন ওয়ার্ক ফাস্ট, ওয়ার্ক ফাস্ট লেস্ট, এই লেস্ট যুক্ত দিয়ে কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স সম্পর্কিত কিন্তু সমস্যা দেওয়া থাকে। তো ওয়ার্ক ফাস্ট লেস্ট থাকলে আপনি কি করবেন, সাবজেক্ট আনবেন, এবং লেস্ট থাকলেই কিন্তু শুড আনবেন। Should আর শুড যেহেতু মোডাল অক্সিলারিজ, মোডাল অক্সিলারিজের পর কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে প্লাস এক্সটেনশন। তাহলে walk fast lest you should miss the train.
এই লেস্ট যদি থাকে, এই ধরনের প্রবলেম দিয়েও কিন্তু কমপ্লিটিং সেন্টেন্সের প্রবলেম অনেক সময় কিন্তু আমরা কমন পেতে পারি। তো আমি আশাবাদী যে এই কমপ্লিটিং সেন্টেন্সের আরও কিছু বেসিক যেগুলো রিপিটেড আসছে, আপনি নিজেও একটু অ্যানালিসিস করে দেখবেন যে কোন টাইপের কমপ্লিটিং সেন্টেন্সে কোন টাইপের সমস্যাগুলো আসছে, সেখান থেকে একটু দেখলেই কিন্তু বেসিক কয়েকটা রুলস থেকেই কিন্তু আমাদের কমন পড়ার কথা। তাহলে আমাদের কিন্তু রইল এবার 4 মার্ক। আমি আপনাদেরকে আগেই বলছি যে কিভাবে আমরা মিনিমাম 10 মার্ক পেতে পারি, যেটা আমাদের অনেক বেশি গ্রামার নলেজ না থাকলেও যেন আমরা পেতে পারি, এরকম সিস্টেমে কিন্তু আজকের ক্লাসে আমি আপনাদের দেখাতে চাচ্ছি। এরপরে সিনোনিম অ্যান্টোনিম থেকে আপনারা কিন্তু প্রবলেমগুলো দেখতে পারেন। সিনোনিম অ্যান্টোনিম থেকে আপনি হাজার হাজার করেও কিন্তু কমন নাও করতে পারে। সেই জন্য আপনি সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে আমি বলবো যে যেগুলো এসেছিল, অর্থাৎ দশম নিবন্ধন থেকে 17তম নিবন্ধন পর্যন্ত স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ের যে সিনোনিম অ্যান্টোনিমগুলো এসেছিল সেগুলো একটু ভালোভাবে দেখবেন, কারণ এখানে অনেক অনেক পরেও কিন্তু আমরা হয়তোবা কমন নাও করতে পারে। তবে অভিজ্ঞতাই বলে যে সিনোনিম অ্যান্টোনিম কিন্তু একদম কাছাকাছি বা হুবহুব কিন্তু আসে, এবং সিনোনিম অ্যান্টোনিম পড়তে গিয়ে আপনি কিন্তু গ্রামারে, আমি আগেই বলেছি যে আমরা গ্রামারে অনেক বেশি না জেনেও কিভাবে ইংলিশে ভালো করতে পারবো সেটাই আপনাদেরকে আমি দেখা দিতে চাচ্ছি। তো সেক্ষেত্রে কমন যে ওয়ার্ডগুলো যেগুলো রিপিটেডলি আসে সিনোনিম অ্যান্টোনিম, তবে সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সিনোনিম এবং অ্যান্টোনিম আসলে সিনোনিম করতে বলছে না অ্যান্টোনিম করতে বলছে, দেখার সাথে সাথে কিন্তু অ্যান্সার করে দিবেন না। অনেক সময় কিন্তু একদম দেখে মনে হয় ও এটা তো এইটাই, কিন্তু আপনি কিন্তু বলছে অ্যান্টোনিম করতে, তো এটা কিন্তু অ্যান্সার করার সময় একটু কেয়ারফুলি দেখে কিন্তু অ্যান্সারটা করবেন। তো সিনোনিম অ্যান্টোনিম বিগত সালের কোশ্চেনগুলো পড়লে এখানে কিন্তু আপনাকে গ্রামার পড়তে হবে না, আমি আগেও বলছি সিনোনিম অ্যান্টোনিমে তো আর গ্রামার পড়া লাগে না তেমনটা। কাজেই এখানে যদি আমাদের লাক ভালো থাকে সেহেতু আমরা কিন্তু এখানে কমপক্ষে একটা মার্ক কমন পাবো, তাহলে বাকি থাকবে আমাদের 3 মার্ক। এবার আসেন আমরা ট্রান্সফরমেশন নিয়ে একটু কথা বলি। ট্রান্সফরমেশনের আপনাকে যেমন ধরেন ডিগ্রি চেঞ্জগুলো যদি আসে, যে ওয়ান অফ the থাকলে সেটা পজিটিভে ভেরি ফিউ হয়, বা দেন মোস্ট আদার এরকম ব্যবহার হয়, অর্থাৎ ট্রান্সফরমেশনের ডিগ্রি থেকে যে প্রবলেমটা থাকে সেটা কিন্তু একটা ইজি প্রবলেম থাকে। আপনারা যদি গ্রামারে একটু যদি বেসিকটা ভালো থাকে ট্রান্সফরমেশনটা একটু দেখে নেবেন, দেখে নিলে ডিগ্রিটা একটু দেখে নেবেন, সেখানে কিন্তু অ্যান্সার দেওয়াই থাকে। এই জন্য দেওয়া যেহেতু থাকে সেটা আপনি কিছু কমন যেগুলো আসছে ওগুলো একটু দেখে নিতে পারেন। তো আমরা মোস্ট অফ the time দেখছি যে very few than most other এই টাইপের পয়েন্টগুলো, ওয়ান অফ the এই টাইপের পয়েন্টগুলো কিন্তু বেশি এসে থাকে। আমি এটা ভিডিও ডিউরেশন বড় হয়ে যাবে দেখে এখানে আমি সেটা ব্যাখ্যা করছি না। এছাড়াও ট্রান্সফরমেশনের যে ভয়েস চেঞ্জটা দেওয়া থাকে, এই ভয়েস চেঞ্জটা কিন্তু ভয়েস চেঞ্জ আমরা নর্মালি সবাই পারি, যে যদি অবজেক্ট থাকে সেটাকে সাবজেক্ট করা লাগে, এরপরে একটা টেন্স অনুসারে সাহায্যকারী ভার্ব নেব, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এবং এরপরে বাই দিয়ে যেটা সামনে ছিল সেটাকে আমরা পরে দিয়ে দিই, অবজেক্ট হিসাবে দেই। কিন্তু এইখানে যদি এইখানের যে ইগুলো আপনি যদি পারতে চান, আপনাকে কিন্তু যে নর্মাল যে ভয়েস চেঞ্জ সেগুলো কিন্তু এখানে আসে না। এখানে প্রবলেম হলো, যেমন আমি এখান থেকে বলতেছি যে এখানে একটা প্যাসিভ ভয়েস করতে বলছে যেটা 14তম নিবন্ধনে এসেছিল, যে panic seized me, panic seized me, অথবা এখানে হি স্যাটিসফাইড এভরিবডি, তারপরে নন টু নো দিয়ে যদি থাকে, তার মানে কিছু কিছু, তারপরে অ্যানয়, অ্যানয় থাকে, কিছু কিছু ভার্ব আছে যেগুলোকে আপনি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে যেমন নন যদি হয় বা নো যদি হয়, ননের পর কিন্তু আমরা বাই ব্যবহার করতে পারবো না, আমরা কি ব্যবহার করতে হবে? নন টু ব্যবহার করতে হবে, নন টু। যেমন আমি যদি বলি I know him, এটাকে যদি প্যাসিভ করতে বলি তাহলে হি এটা যেহেতু এই যে হি নিছি আমরা, এইটা কি হি থেকে হিম থেকে হি, এরপরে এখানে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে he is, এখন মূল ভার্বের past participle known, he is known, তারপরে বাই, তারপরে যে আই ছিল এটা হয়ে যাবে মি। এখন দেখেন এই যে বাই যে এটা কিন্তু হবে কত কি টু হবে। তো এরকম প্রবলেমগুলো দেওয়া থাকে, যেটা হচ্ছে যে নর্মালি বাই দিয়ে যে প্রবলেমগুলো সেটা থাকে না, যেমন স্যাটিসফাইড উইথ, সিজড উইথ, তারপরে অ্যানয় অ্যাট, তারপরে যে নন বাই, এই টাইপের যে ভয়েস চেঞ্জগুলো এগুলো একটা আপনারা দেখে যাবেন, তাহলে আমি আশাবাদী যে এখান থেকে অবশ্যই আপনি একটা মার্ক পাবেন। তাহলে আমাদের বাকি রইল আর 2 মার্ক। দেখেন আমি যেগুলো বলতেছি যে একটা করে মার্ক, আপনি কিন্তু আসলে একটা করে আসবে না এই পয়েন্টগুলো থেকে, অবশ্যই একাধিক আসবে। আমি ধরে নিচ্ছি যে মিনিমাম যে দুইটা বা তিনটা আসলো, যেমন ভয়েস চেঞ্জ, ডিগ্রি, আর যে সেন্টেন্সের যে একটা যদি অ্যাফার্মেটিভ বাক্য দেওয়া থাকে সেটাকে নেগেটিভ কিভাবে করা যায়। যেমন আমরা যদি বলি যে ম্যান is mortal, এরকম বললাম ম্যান is mortal, এখন ম্যান is not immortal, এরকম অ্যাফার্মেটিভ নেগেটিভ আছে। তারপরে হচ্ছে যে যদি এমন থাকে যে আমরা যেমন none but, nothing but, only যদি থাকে, অনলি থাকলে কেমন হয়, তারপরে অনলি যদি থাকে বাক্যে, তারপরে মাস্ট থাকলে, যেমন আমরা যদি বলি I must go there, এরকম লিখলাম, তো I must go there, must থাকলে can not but বসে, তাহলে I can not but go there, এরকম যে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ থাকে সেগুলো কিন্তু একটু দেখে নিলেই কিন্তু ট্রান্সফরমেশনের ওই অংশ থেকে কিন্তু আমরা মার্ক পাবো। আমি ধরে নিচ্ছি এক মার্ক পাবেন আপনি, যে ট্রান্সফরমেশন থেকে আসলে থাকবে হচ্ছে 4টা বা 5টা কোশ্চেন, সেখান থেকে কি একটা আপনি পাবেন না? অবশ্যই পাবেন। এছাড়া সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সম্পর্কে আপনাকে একটু আমি আইডিয়া দিই, সেটা হচ্ছে যে কম্পাউন্ড সেন্টেন্স যেটা থাকবে সেটা কিন্তু দুইটা পূর্ণ বাক্য দেওয়া থাকবে, subject verb object, subject verb object, মাঝখানে থাকবে অ্যান্ড অথবা বাট অথবা অর, এই টাইপের জিনিস থাকবে, তাহলে সেটা কম্পাউন্ড হবে। তার মানে যদি কখনো কোনো কম্পাউন্ড করতে বলে মাঝখানে দুইটা ক্লোজের ভিতরে অ্যান্ড বাট অর দেখবেন। দেখেন এগুলো না আমরা অনেক কথা বলতে পারতাম, কিন্তু আমি আগেই বলেছি শেষ মুহূর্তের প্রস্তুতি যারা বিশেষভাবে প্রস্তুতি নিতে পারেন নাই, যারা ইংলিশে ভয় পান স্পেশালি তাদের জন্য আমি বলতেছি। একইভাবে যদি সিম্পল সেন্টেন্স হয় দেখবেন যে একটা বাক্য সুন্দরভাবে একদম স্পষ্টভাবে দেওয়া আছে, আর যে আর একটা যে খণ্ডিত বাক্য থাকবে সেটা আসলে সাবঅর্ডিনেট ক্লোজ বলি আমরা, বা ওইটা পূর্ণ বাক্য হয় না। আপনি এখানে সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট থাকে, একটা ফাইনাইট ভার্ব থাকবে, যেটা পরের ক্লোজে দেওয়া থাকে। তাহলে আগের ক্লোজে কিন্তু এখানে সাবজেক্ট খুঁজে পাবেন না। তাহলে যে সেন্টেন্সে আপনি আগে সাবজেক্ট খুঁজে পাবেন না, এখানে ভার্বটাও মানে প্রিন্সিপাল ভার্ব হিসেবে আপনি পাবেন না, হয়তো ভার্বের সাথে আইএনজি থাকবে, হয়তো ভার্বের আগে টু থাকবে, এরকম থাকলে সেটা হবে সিম্পল। আর কমপ্লেক্সে কি হবে? কমপ্লেক্স ঠিক এই যে এটার মতো, প্রায় এটার মতো, তবে এটা কিন্তু অ্যান্ড বাট ওয়ার দেওয়া শুরু হবে না, সেটা since, as, when, though, although এই টাইপের বাক্যগুলো কিন্তু থাকবে। তো সেখানে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের যে পরিবর্তনগুলো, আদতে এই ট্রান্সফরমেশন একটু জটিল এবং বড় সিলেবাস, কিন্তু আমি সহজ করে ব্যাখ্যা করে বলতেছি। এছাড়াও আমার কিন্তু সেই ষষ্ঠতম নিবন্ধন থেকে স্কুল পর্যায়ে টু কলেজ পর্যায়ের ভিডিওগুলো করা আছে, ইংলিশ, গণিত সহ বিভিন্ন টিউটোরিয়াল করা আছে। সেই লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে কিভাবে আমি সহজে ব্যাখ্যা করে দেখেছি, আপনারা চাইলে সেখান থেকে হেল্প নিতে পারেন। তো ট্রান্সফরমেশনের এত কিছুর ভিতরে আমি একটা মার্ক ধরছি কিন্তু মাত্র, তো একটা মার্ক অবশ্যই আপনি পাবেন বলে আমি আশাবাদী। তাহলে আমাদের বাকি রইল কিন্তু আর একটা মার্ক। এছাড়াও আর্টিকেল, প্রিপোজিশন, তারপর হচ্ছে একটা ওয়ার্ডের স্পেলিংটা ঠিক আছে কিনা বা একটা বাক্য ঠিক আছে কিনা, কারেকশন অফ সেন্টেন্স আসে যে নিচের কোন বাক্যটি সত্য অথবা নিচের কোন ওয়ার্ডটি সঠিক স্পেলে দেওয়া আছে, এরকমটা থাকে। এরপরে হচ্ছে যে আর্টিকেল দেওয়া থাকে, এ এন ডি ব্যবহার করা, আর তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা আপনি কোনো রিস্ক নেবেন না, জাস্ট বিগত সালের যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আসছে সেগুলো কিন্তু করে যাবেন। আপনার ম্যাক্সিমাম অনেকগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ে গেলে কিন্তু দেখবেন যে পরীক্ষা যা কনফিউশনে পড়ে গেছেন। এই যে এতগুলো টপিক থেকে আপনার একটা মার্ক ক্যারি করবেন, এবং এই একটা মার্ক ক্যারি করার জন্য বিগত সালের যে পয়েন্টগুলো আসছে সেগুলো একটু অ্যানালিসিস করে আপনি যদি স্টাডি করেন, অ্যানালিসিস বলতে জাস্ট ওগুলোই হুবহু আপনি পড়ে যান, একটা মার্ক আপনি পাবেন। দেখেন যখন আপনি ইংলিশে 10টা মার্ক শিওর ক্যারি করতে পারবেন, ইংলিশে 10 পাইলেন আপনি, ম্যাথ যে টাইপের ম্যাথগুলো আসে, একদম ম্যাথের আমি কিন্তু ব্যাখ্যা করেছি, ভিডিওটা দেখে নেবেন। ম্যাথে কিন্তু আমাদের 15 থেকে 20 পাওয়া পসিবল 25-এর ভিতরে। এরপরে বাংলায় কিন্তু দেখবেন যে গ্রামাটিক্যাল যেমন ধ্বনি থেকে আসে, বিগত বেশ কয়েকটা নিবন্ধনে আমরা দেখছি যে পরাশ্রয়ী বর্ণ কোনটি, কোনটি উষ্ণ বর্ণ, কোনটি ঘোষ বর্ণ, কোনটি মৌলিক শব্দ, কোনটি যোগরূপ শব্দ, কোনটি ফার্সি শব্দ, এই টাইপের কমন কমন টপিকগুলো কিন্তু বারবার আসছে। তারপরে হচ্ছে যে বিরাম চিহ্ন থেকে আমরা দেখছি বাক দ্বারা বিপরীত শব্দ, এখান থেকে কিন্তু আমরা যদি পড়ি বিগত সালগুলো মিলে যদি একটু পড়ি, সেখানে কিন্তু আসলে 15 মার্ক, 15 বা 20 আমি নাই ধরলাম, 15 ধরলাম, 15 বা পসিবল। এছাড়াও বিজ্ঞান, এবং বিজ্ঞান কিন্তু এমন কোনো বিজ্ঞান আসে না যে অনেক কঠিন কঠিন কোশ্চেন আসে এখানে। বিজ্ঞানেও যে বিগত সালের কোশ্চেনগুলো পড়লে সেখানে আমি ধরে নিচ্ছি যে বিজ্ঞান আপনি মিনিমাম 10 ক্যারি করতে পারবেন। আর আমরা যদি সাধারণ জ্ঞানের কথা বলি, যে সাধারণ জ্ঞান আপনি যদি 5ও পান, আপনার টার্গেট কত ছিল 40, কিন্তু তাহলে 10, এখানে যদি আমরা 20 ধরি 30, আচ্ছা আমি 20 ধরলামই না, 15 ধরলাম, তাহলে 25, 25, আর এখানে 10 যদি ধরেন আপনি এখানে, তাহলে 25 আর 10-এ 35, 35 আর 10-এ কত 45, 45 আর 5-এ কত 50। কাজেই আপনি আসলে মাথা ঠান্ডা করে পরীক্ষাটা দেন, ইনশাল্লাহ আপনি অবশ্যই কামিয়াবি হবেন। আল্লাহর উপর ভরসা রাখেন, কোনো টেনশন না করে প্রস্তুতি নিতে থাকেন। অবশ্যই অবশ্যই আপনি এই মেথড অনুসারে যদি করেন, আর আমি আবারও বলি যে কোশ্চেন দেখেই যে মোটামুটি আইডিয়া আছে বা খুব একটা আইডিয়া মানে ভালো আইডিয়া নাই, ওইটা কিন্তু আপনি ভুলেও দাগাবেন না। আপনি কিন্তু 40 পাইলেই, অনেক গুজব শোনা যায় 40 পাইলেই কি টিকায়, অবশ্যই টিকায়, কিন্তু 40 পাইতে গিয়ে আমরা অনেক ভুল দাগাই, যে কারণে নেগেটিভ হয়ে যায়। এই জন্য আপনাকে আমি বলবো যে 50 থেকে 60-এর ভিতর নিজের লোভকে নিয়ন্ত্রণে রাখবেন। তো আবারও সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। দেখেন ভাই বোনেরা, এই ভিডিওগুলা বা এই ক্লাসগুলো নেওয়া আমরা মানে কিন্তু যারা এই ক্লাসগুলো নিয়ে থাকি তারা কিন্তু অনেক কষ্ট করে সময় ব্যয় করে কিন্তু আমরা করে থাকি। আপনাদের ভালোবাসা এবং দোয়ার লোভেই কিন্তু আমরা এইগুলো জিনিসগুলো করে থাকি। তো আমি আবারও বলি, বারবার বলি যে আমার ভিডিওটা যদি আপনার কিছুটা উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য মন খুলে দোয়া করবেন এবং একই সাথে ভিডিওগুলো শেয়ার করে দিলে আমরা আরো বেশি উজ্জীবিত হই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।